ইতিহাস, রাজনীতি আর ষড়যন্ত্রের এক অনন্য পটভূমি মুর্শিদাবাদ। নবাব সিরাজউদ্দৌলা, পলাশির যুদ্ধ, ব্রিটিশদের আগমন, এইসব ঘটনাগুলোর গভীরে এক রহস্যময় চরিত্র সবসময় জড়িয়ে থেকেছে। তিনি হলেন জগৎ শেঠ। আজ ঘুরে দেখব সেই জগৎ শেঠের প্রাসাদ, জানব তার ক্ষমতা, বিত্ত আর বিশ্বাসঘাতকতার গল্প। এটি শুধু একটি বাড়ি নয়, একসময়ের বাংলার অর্থনৈতিক শক্তির প্রতীক। এই বাড়ির প্রতিটি কোণে রয়েছে ইতিহাসের গন্ধ, যে ইতিহাস একদিকে আভিজাত্যের কাহিনী বলে, আবার অন্যদিকে বিশ্বাসঘাতকতার সাক্ষ্য দেয়।
জগৎ শেঠ ইতিহাসের আর এক ঘৃণিত ব্যক্তির নাম। নবাব সিরাজউদ্দৌলাকে সিংহাসনচ্যুত করতে তিনি অন্যতম বড় ভূমিকা পালন করেছিলেন, ব্যয় করেছিলেন প্রচুর অর্থ। সিরাজের বিরুদ্ধে ষড়যন্ত্রে মীরজাফরের পরেই আসে তার নাম। দর্শক, আজকে আমি এসেছি সেই জগৎ শেঠের বাসায়। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের বাড়িটি ঘুরে দেখাবো, জানাবো এর ইতিহাস। আশা করি পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
টিকিট কেটে ভেতরে প্রবেশ করলে প্রথমে বিশাল আঙিনা, দুই কোণে দুটি সিংহের ভাস্কর্য চোখে পড়বে। পাশের আরেকটি ভবনের সম্মুখভাগে নারীর ভাস্কর্য ও ফোয়ারা আছে। কারুকার্য খচিত বাড়িটি তৎকালীন জগৎ শেঠের আভিজাত্যের কথা মনে করিয়ে দেয়। বাড়িটি এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এর ভেতরে রয়েছে নবাবী আমলের বিভিন্ন আসবাবপত্র, জগৎ শেঠের পরিবারের ব্যবহৃত সোনা, রূপা, পিতলের বাসন, মসলিন ও রেশমের কাপড়। জগৎ শেঠ ব্যবসায়ী হলেও তাদের নিজেদের সৈন্য ছিল। বাড়িতে প্রতিরক্ষার জন্য অস্ত্রাগার ছিল। জাদুঘরে সেই সময়ের তলোয়ার, বন্দুক, বর্ষা, ঢালসহ বিভিন্ন অস্ত্র সংরক্ষিত আছে। এখানে ব্রিটিশদের সঙ্গে গোপন চুক্তি এবং কিছু গুরুত্বপূর্ণ দলিল ও চিত্র সংরক্ষিত আছে। লর্ড ক্লাইভের একটি পোশাক আছে এখানে, যা ইংরেজদের সঙ্গে বিশ্বাসঘাতক জগৎ শেঠের আতাতের কথাই মনে করিয়ে দেয়। বিষাক্ত খাবার পরীক্ষার জন্য ব্যবহৃত বিশেষ থালা এখানে রক্ষিত আছে। নিষেধাজ্ঞা থাকায় কোনো কিছুর ভিডিও করতে পারিনি। জগৎ শেঠ নবাব বা রাজা না হয়েও তার রাজ জৌলুসের কমতি ছিল না। বিপুল ধন সম্পদ থাকায় বহুবার তার বাড়িতে আক্রমণ হয়। ফলে তার বাড়িতে দুটি গুপ্ত গুহা বা পথ ছিল, যার অংশবিশেষ এখনও আছে। এই গুপ্ত পথ বহুদূর পর্যন্ত গিয়েছে। একটি পথ নিকটবর্তী ভাগীরথী নদীতে গিয়েছে, যেখানে আক্রমণ হলে তিনি পালিয়ে বাঁচতে পারেন। এছাড়া একটি গুপ্তপথ 2 কিলোমিটার দূরে কাঠগোলা প্রাসাদ ও বাগানে গিয়েছে।
জগৎ শেঠ কোনো একজন ব্যক্তি নয়, এটি একটি পারিবারিক উপাধি। হীরানন্দ সাহু নামে এক স্বর্ণকার রাজস্থান থেকে পাটনায় আসেন। সেখানে তিনি বেশ ভালো রকম অর্থ উপার্জন করেন। তখন তার ছেলেদের ব্যবসা করতে বিভিন্ন অঞ্চলে পাঠান। তাদের মধ্যে মানিকচাঁদ আসেন মুর্শিদাবাদে। দ্রুত সময়ের মধ্যে মুর্শিদ কুলি খাঁর প্রিয় পাত্র হয়ে ওঠেন। মানিকচাঁদের দত্তক নেয়া ছেলে ফতেচাঁদের আমলে সম্পত্তি এত বেড়ে যায় যে মুঘল সম্রাট মোহাম্মদ শাহ তাকে জগৎ শেঠ উপাধি দেন। সেই থেকে জগৎ শেঠ তাদের পারিবারিক উপাধি। জগৎ শেঠের টাকশাল ছিল। বর্তমানে কেন্দ্রীয় ব্যাংকের যা কাজকর্ম সেটাই তখন জগৎ শেঠরা করতেন। তবে নবাব সিরাজউদ্দৌলা বাংলার সিংহাসনে বসলে তাদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়েন। জগৎ শেঠ ইংরেজদের সঙ্গে হাত মিলিয়ে সিরাজউদ্দৌলাকে সিংহাসন থেকে সরানোর ব্যবস্থা করেন। কিন্তু ইতিহাস বড় নির্মম। পলাশির যুদ্ধের পর ইংরেজরাই জগৎ শেঠের টাকশাল লুট করে তাদের সর্বশান্ত করে। এমন একটা সময় আসে যখন জগৎ শেঠের পরিবার ইংরেজদের দেয়া সরকারি ভাতায় দিন যাপন করত। 1900 সালের মধ্যে শাহু পরিবার বা জগৎ শেঠ পরিবার লোকচক্ষুর অন্তরালে চলে যায়। মুঘলদের মতোই তাদের বংশধরদের সম্পর্কে তেমন কিছু জানা যায় না। জগৎ শেঠের বাড়ির পাশেই একটি জৈন মন্দির রয়েছে, যেখানে শেঠ পরিবারের সদস্যরা প্রার্থনা করতেন বলে কথিত আছে। এখন প্রশ্ন হল, জগৎ শেঠের বাড়ি কিভাবে যাবেন? প্রথমে ট্রেনে করে মুর্শিদাবাদ আসুন। রেল স্টেশন থেকে টোটো পাবেন, রিজার্ভ করে নিন, নতুবা ফেরার পথে কোনো গাড়ি পাবেন না।